মঞ্জুর নোমানী রহমতুল্লাহ আলাই লিখেছেন, রাত্রিবেলা একদিন চলে গেল। এরে বাজান, মানুষের দুঃখে সুখের কথা দেখার জন্য, অবস্থা দেখার জন্য একটা ময়দানের কিনারায় গিয়া তাকায়া দেখে ময়দানের কোনারায় নিবি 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 বাতি জ্বলে। কে দেখতেছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা গেছেন ওই তাবু, ওই নিবি নিবি বাতির কিনারায় গিয়া দেখতেছে একটা তাবু, তাবুর পাশে একজন যুবক কান্না করতেছে। আল্লাহর পয়গম্বরের কলিজার টুকরা সাহাবী ওমর কয়, কে তুমি? বলে, কেন আপনাকে বলি এত লাভ নাই, কান্না কেন করো? বলে, দেখেন না তাবুর ভিতরে আমার বিবি প্রসব বেদনায় কান্না করতেছে, আমি কোনো সহযোগী পাইলাম না, এই জন্য বৈশা বৈশা কান্না করি। আল্লাহর পয়গম্বরের কলিজার টুকরা সাহাবী ওমর ডাক দিয়া কয়, যুবক একটু অপেক্ষা কর, দেখি আমি তোর কোনো সহযোগিতা করতে পারি কিনা। এর বাজান দৌড় দিয়া বাড়িতে চইলা গেল। গভীর রাত দরওয়াজায় আওয়াজ করছে, বিবি দরওয়াজা খুলছে। বিবি ডাক দিয়া কয়, স্বামী ঘুমাইবেন না? কয়, না না, ঘুমানোর সময় নাই, খানা আসেনি, ঘরের ভিতরে ক্ষয় আছে। কয়জন আছে? কয়েকজনের আছে। কয়জনের? কথা কয় না। কার ঘর? অর্ধ জাহানের খলিফার ঘর, পৃথিবীর অর্ধ জাহান শাসন করতেছে তার ঘরে খানা কয়জনের? আর আজকে আমাদের এলাকায় ভিক্ষুকের ঘরে ফ্রিজের ভিতরে এক মাসের গোশত জমা আছে। কথা কয় না, আসেনি? এরে মুসলমান আমার বাবা খেয়াল করেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কয়, যাইবানি একটু আমার সাথে? কয় কোথায়? কয় একটু যাওয়া লাগবে সহযোগিতা করতে। কয় অসুবিধা নাই। কয় চলেন। এরে মুসলমান আমার বাবা কয়, খানাগুলো একটু প্যাকেটে প্যাকেট বাঁধিয়া নাও, নিয়ে নিলেন। চলে গেলেন সেই তাঁবুর কিনারায়। কয়, বিবি গো, আমার এই বোন ভিতরে কষ্ট পাইতে তুমি সহযোগিতা করো। অর্ধ জাহানের খলিফা নিজের বিবিকে ধাত্রীর কাজে লাগায়া দিলেন। রে বাজান, কাজ করতে আছে, খেয়াল করেন বাবা। এ মুসলমান আমার বাবা তালানু যুবকের পাশে আবার বসে গেলেন। যুবক ভাই, বলো তোমার মনে কোনো আশা আসেনি? তোমার মনে কোনো দুঃখ আসেনি? কয় কি দুঃখ বলবো, আপনাকে চিনি না জানি না কে আপনি, আপনার পরিচয়টা জানি না। কয় জানার দরকার নাই, তোমার এই মুহূর্তে তোমার মনে কি চাই তুমি আমারে বলো। কয় আমার মনে চায় যদি আমি আমার মালিকের পাইতাম, মালিকের কাছে বর্তমান জমানার খলিফা ওমর বিরুদ্ধে একটা মামলা দায়ের করতাম। এ মুসলমান আমার বাবা ওমর কয় কি হইছে, কি ওমর তোমারে কি করছে? দেখেন নাই কি করছে, আমি এত কষ্ট করতেছি, ওমর আমার খবর নেয় নাই। আল্লাহর পয়গম্বরের কলিজার টুকরা সাহাবী ওমর চোখ দুইটাকে নিচের দিকে দিয়ে কান্না করতেছে আর নিজেকে নিজে সম্বোধন করে বলতেছে, ওমর করলি কি? এখনো পর্যন্ত তুই মানুষের দায় থেকে বাঁচতে পারস নাই, তোর বিরুদ্ধে মামলা করনেওয়ালা এখনো জমিনে আছে, কি করতেছিস তুই? কান্না শুরু করে দিয়েছে। যুবক কয়, ও ভাই আপনি কান্না কেন করেন? কয় যে আমার ওমরের জন্য মায়া লাগে, এই জন্য আমি কান্না করতে আছি। আমার জন্য কোনো মায়া নাই, ওমরের জন্য আমার মায়া লাগে, তুই ওমরকে মাফ করে দে। কয় না না, ওমরকে আমি মাফ করতে পারবো না, দুনিয়াতে না পারলে হাসর ময়দানে ওমরের বিরুদ্ধে আমি মামলা করব। এরে বাজান, এমন সময় ভিতর থেকে আওয়াজ দিতে আছে ওমর বিবি, ও খলিফাতুল মুসলিমিন, আসেন আসেন, তাকায় দেখেন আল্লাহর এই বান্দির ঘরে আল্লাহ ফুটফুটে একটা সন্তান দান করছে। খলিফাতুল মুসলিমিন আওয়াজটা যুবকের কানে গেছে, যুবক তো এবার থরথর করে কাঁপা শুরু করে দিল। যুবক ডাক দিয়ে কয়, আপনি কে? আপনার পরিচয়টা দেন। কয় না, আমার পরিচয় দেওয়া নিষেধ। কয়, আমি তো শুনে ফেলেছি আপনি তো খলিফাতুল মুসলিমিন ওমর। হাতটা ধরিয়ে কয়, আমারে মাফ করে দেন, আমি বেয়াদবি করেছি। কয় না যুবক, তুই বেয়াদবি করস নাই, আমি তোর হক আদায় করতে পারি নাই, এই জন্য তুই আমার বিরুদ্ধে মামলা দিছিস, তুই আমারে মাফ করে দে। আমি আপনারে মাফ করে দিছি। ওমর কয় আমিও তোমারে মাফ করে দিলাম। এমন চরিত্রওয়ালা লোকের জন্য আল্লাহ দুনিয়া থাকতে জান্নাতের সার্টিফিকেট দিছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার ধরা কিন্তু শক্ত ধরা। এ যুবক, আমার ধরা বড় শক্ত ধরা। আমি আল্লাহ যারে ধরছি আমার ধরার থেকে বাঁচতে পারে নাই। আমি আল্লাহ নমরুদকে ধরছি বাঁচতে পারে নাই। নমরুদকে আমি আল্লাহ হাক কাম কামান বিমান লাগাই নাই মারার জন্য, একটা ল্যাংড়া মশা দিয়ে আমি আল্লাহ সাইজ করে দিয়েছি। ও ফেরাউন, যে নিজেকে বলছে আনা রাব্বুকুমুল আলা, আমি এ বড় খোদা, আমার চাইতে বড় খোদাকে, ওই ফেরাউনকে মারার জন্য আমি আল্লাহ কামান বিমান লাগাই নাই। যেই পানি ছাড়া মানুষের জীবন বাঁচে না, ওই লোহিত সাগরের পানিতে চুবাইয়া ডুবাইয়া আমি আল্লাহ তারে শেষ করে দিয়েছি। ও ক্ষমতাওয়ালারা শুনিয়ে লও, আজকে যারা ক্ষমতার কারণে মসজিদের বিরুদ্ধে কথা বলো, আজকে যারা ক্ষমতার কারণে মাদ্রাসার বিরুদ্ধে কথা বলো, আজকে যারা ক্ষমতার কারণে ওলামায়ে কেরামকে গালি দিলা, আজকে যারা ক্ষমতার কারণে মসজিদ কমিটিকে গালি দিলা, আজকে যারা ক্ষমতার কারণে মাদ্রাসা কমিটিকে গালি দিয়েছো, আল্লাহ যদি ঘুমের ভিতরে তোমার এই জবানটা বন্ধ করে দে, তোমার দুনিয়ার কোন নেতা বাবা খুলতে পারবে না, ঠিক না? এজন্য মুসলমান আমার বাবা, নেতাগিরি দুনিয়াতে যেমনে তেমনে করলে চলবে না। ও যুবক, মনে কষ্ট নিও না রে বাবা, ক্ষমতা পাইয়া ক্ষমতা তো এইভাবে অপচয় করা যায় না, অপব্যয় করা যায় না। ক্ষমতা যদি জায়গা মতো ব্যবহার করো আল্লাহ তোমারে আজর দিবে। ক্ষমতা পাইয়া অর্ধ জাহানের খেলাফতের দায়িত্ব পাইয়া মানুষের উপর জুলুম করে নাই। দিনের বেলায় রাজ দরবারে মানুষের জরুরত মিটাইতো, রাত্রিবেলায় ঘুমের টাইমে ঘুমাইতো না রে বাবা। রাস্তা দিয়ে হাঁটতো, এরে বাজান মাঠে ময়দান দিয়ে হাঁটতো, জনগণের খবর নিত। এটা হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসহাব আখলাকে সাহাবা মনজুর নোমানী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, রাত্রিবেলা একদিন চলে গেল, এরে বাজান মানুষের দুঃখে সুখের কথা দেখার জন্য, অবস্থা দেখার জন্য একটা ময়দানের কিনারায় গিয়া তাকায়া দেখে ময়দানের কোনারায় নিবি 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 বাতি জ্বলে। কে দেখতেছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা গেছেন ওই তাবু, ওই নিবি নিবি বাতির কিনারায় গিয়া দেখতেছে একটা তাবু, তাবুর পাশে একজন যুবক কান্না করতেছে। আল্লাহর পয়গম্বরের কলিজার টুকরা সাহাবী ওমর কয়, কে তুমি? বলে, কেন আপনাকে বলি এত লাভ নাই, কান্না কেন করো? বলে, দেখেন না তাবুর ভিতরে আমার বিবি প্রসব বেদনায় কান্না করতেছে, আমি কোনো সহযোগী পাইলাম না, এই জন্য বৈশা বৈশা কান্না করি। আল্লাহর পয়গম্বরের কলিজার টুকরা সাহাবী ওমর ডাক দিয়া কয়, যুবক একটু অপেক্ষা কর, দেখি আমি তোর কোনো সহযোগিতা করতে পারি কিনা। এর বাজান দৌড় দিয়া বাড়িতে চইলা গেল। গভীর রাত দরওয়াজায় আওয়াজ করছে, বিবি দরওয়াজা খুলছে। বিবি ডাক দিয়া কয়, স্বামী ঘুমাইবেন না? কয়, না না, ঘুমানোর সময় নাই, খানা আসেনি, ঘরের ভিতরে ক্ষয় আছে। কয়জনের আছে? কয়েকজনের আছে। কয়জনের? কথা কয় না। কার ঘর? অর্ধ জাহানের খলিফার ঘর। পৃথিবীর অর্ধ জাহান শাসন করতেছে, তার ঘরে খানা কয়জনের? আর আজকে আমাদের এলাকায় ভিক্ষুকের ঘরে ফ্রিজের ভিতরে এক মাসের গোশত জমা আছে। কথা কয় না, আসেনি? এরে মুসলমান আমার বাবা খেয়াল করেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কয়, যাইবানি একটু আমার সাথে? কয় কোথায়? কয় একটু যাওয়া লাগবে সহযোগিতা করতে। কয় অসুবিধা নাই। কয় চলেন। এরে মুসলমান আমার বাবা কয়, খানাগুলো একটু প্যাকেটে প্যাকেট বাঁধিয়া নাও, নিয়ে নিলেন। চলে গেলেন সেই তাঁবুর কিনারায়। কয়, বিবি গো, আমার এই বোন ভিতরে কষ্ট পাইতে, তুমি সহযোগিতা করো। অর্ধ জাহানের খলিফা নিজের বিবিকে ধাত্রীর কাজে লাগায় দিলেন। রে বাজান কাজ করতে আছে, খেয়াল করেন বাবা। এ মুসলমান আমার বাবা তালানু যুবকের পাশে আবার বসে গেলেন। যুবক ভাই, বলো তোমার মনে কোনো আশা আসেনি, তোমার মনে কোনো দুঃখ আসেনি? কয় কি দুঃখ বলবো, আপনাকে চিনি না জানি না কে আপনি, আপনার পরিচয়টা জানি না। জানার দরকার নাই, তোমার এই মুহূর্তে তোমার মনে কি চাই তুমি আমারে বলো। আমার মনে চায় যদি আমি আমার মালিকের পাইতাম, মালিকের কাছে বর্তমান জমানার খলিফা ওমর বিরুদ্ধে একটা মামলা দায়ের করতাম।
এ মুসলমান আমার বাবা, ওমর কয় কি হইছে, কি ওমর তোমারে কি করছে? দেখেন নাই কি করছে, আমি এত কষ্ট করতেছি, ওমর আমার খবর নেয় নাই। আল্লাহর পয়গম্বরের কলিজার টুকরা সাহাবী ওমর চোখ দুইটাকে নিচের দিকে দিয়ে কান্না করতেছে আর নিজেকে নিজে সম্বোধন করে বলতেছে, ওমর করলি কি? এখনো পর্যন্ত তুই মানুষের দায় থেকে বাঁচতে পারস নাই, তোর বিরুদ্ধে মামলা করনেওয়ালা এখনো জমিনে আছে, কি করতেছিস তুই? কান্না শুরু করে দিয়েছে। যুবক কয়, ও ভাই আপনি কান্না কেন করেন? কয় যে আমার ওমরের জন্য মায়া লাগে, এই জন্য আমি কান্না করতে আছি। আমার জন্য কোনো মায়া নাই, ওমরের জন্য আমার মায়া লাগে, তুই ওমরকে মাফ করে দে। কয় না না, ওমরকে আমি মাফ করতে পারবো না, দুনিয়াতে না পারলে হাসর ময়দানে ওমরের বিরুদ্ধে আমি মামলা করব। এরে বাজান, এমন সময় ভিতর থেকে আওয়াজ দিতে আসে ওমর বিবি, ও খলিফাতুল মুসলিমিন, আসেন আসেন, তাকায় দেখেন আল্লাহর এই বান্দির ঘরে আল্লাহ ফুটফুটে একটা সন্তান দান করছে। খলিফাতুল মুসলিমিন আওয়াজটা যুবকের কানে গেছে, যুবক তো এবার থরথর করে কাঁপা শুরু করে দিল। যুবক ডাক দিয়ে কয়, আপনি কে, আপনার পরিচয়টা দেন। কয় না, আমার পরিচয় দেওয়া নিষেধ। কয়, আমি তো শুনে ফেলেছি আপনি তো খলিফাতুল মুসলিমিন ওমর। হাতটা ধরিয়ে আমারে মাফ করে দেন, আমি বেয়াদবি করেছি। কয় না যুবক, তুই বেয়াদবি করস নাই, আমি তোর হক আদায় করতে পারি নাই, এই জন্য তুই আমার বিরুদ্ধে মামলা দিছিস, তুই আমারে মাফ করে দে। আমি আপনারে মাফ করে দিছি। ওমর কয় আমিও তোমারে মাফ করে দিলাম। এমন চরিত্রওয়ালা লোকের জন্য আল্লাহ দুনিয়া থাকতে জান্নাতের সার্টিফিকেট দিছে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান আমার বাবা, তাহলে তাদের মতো ক্ষমতাওয়ালা হইতে হবে। এরে মুসলমান আমার বাবা, তাহলে শুরু থেকে আবার বলতে যে খেয়াল করেন, বলা মুসিবত আসার কারণ কয়টা? সবাই কয় না কয়টা? এক নম্বর কারণ গুনাহ। গুনাহ করে কয় কারণে? ভুলে গেছে, কথা বলেন কয় কারণে? চার কারণে গুনাহ করে। কষ্ট পাইতেছেন নি কোন আপনারা? শেষ করে দিমু আমি। এ মুসলমান আমার বাবা, খেয়াল করেন, বান্দার উপর বলা মুসিবত আসার কারণ তিনটে। এক নাম্বার বান্দার গুনাহ। বান্দা গুনাহ করে চার কারণে। খেয়াল করেন বাবা, এই চার কারণে যেই কোনো কারণে বান্দা গুনাহ করুক, হাসর ময়দানে বান্দার বিরুদ্ধে সাক্ষীও হবে চারটা। জোরে বলেন কয়টা? আর মহাব্বতে কয়টা? এক নাম্বার সাক্ষী আল্লাহ পাক বলবে, রে আব্দুল্লাহ, আজকে গুনার বোঝা নিয়ে আমি আল্লাহর দরবারে হাজির হইছো। আব্দুল্লাহ বলবে, না মালিক, আমি তো কোনো গুনাহ করি নাই। আল্লাহ পাক বলবে, গুনাহ করছো কি করো নাই আমি আল্লাহ তো ভালো করে জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা তুমি গুনাহ করেছো। বান্দা বলবে, আল্লাহ আমি গুনাহ করি নাই। আল্লাহ বলবে, তোমার বিরুদ্ধে সাক্ষী হাজির, বান্দা বলবে আল্লাহ সাক্ষী কই? আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বর সাক্ষ্য বান্দার বিরুদ্ধে তার আমলনামা হাজির করবে। এরে বাজান, আমলনামার বইটা বান্দার হাতের ভিতরে তুলে দিবেন। খেয়াল করেন বাবা, বান্দার হাতের ভিতরে আমলনামার বইটা তুলে দিবে, ধরো এটা তোমার বিরুদ্ধে সাক্ষ্য। বান্দা এবার আমলনামার বইটা নিয়া পৃষ্ঠাগুলো উল্টাইতে থাকবে, উল্টাইতে থাকবে, উল্টাইয়া পাল্টাইয়া বান্দা এবার বলবেন এটা বুঝি আমার আমলনামা। আল্লাহ পাক বলবে হ, এটাই তোমার আমলনামা। বান্দা তখন বলবে ওয়াউজিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আয় আল্লাহ এমন একটা আমলনামার বই দিয়ে দিলেন, এখানে ছোট থেকে ছোট গুনাহ লেখা বাদ দেয় নাই, বড় থেকে বড় গুনাহ লেখা বাদ দেয় নাই। আল্লাহ আমি তো এই গুনাহগুলা করি নাই। আল্লাহ পাক বলবে এটাই সত্য কথা। বান্দা বলবে আল্লাহ আমি এটা মানি না। আল্লাহ পাক বলবে বাদ দিলাম, এক নাম্বার আমলনামার সাক্ষ্যটা আমি বাদ দিয়ে দিলাম। দুই নাম্বার আবার তোর বিরুদ্ধে সাক্ষ্য হাজির। বান্দা বলবে কি সাক্ষ্য? আল্লাহ পাক বলবে ও ফেরেশতারা, এই বান্দার বিরুদ্ধে দুই নাম্বার সাক্ষ্যটা হাজির কর। বলে দুই নাম্বার সাক্ষ্য কি হবে? আল্লাহ পাক বলবে এই বান্দা যেই জমিনের উপর দাঁড়াইয়া গুনাহ করেছে, যেই জমিনের উপর দৌড়াইয়া গুনাহ করেছে, যেই জমিনের উপর হাঁটিয়া হাঁটিয়া গুনাহ করেছে, যেই জমিনের উপর শুইয়া শুইয়া গুনাহ করেছে, ওই জমিনের ভূখণ্ডটা আজকে বান্দার সামনে হাজির কর। ফেরেশতারা ওই দিন জমিনের ভূখণ্ডটা হাজির করবে। জমিন তখন ইয়াউমা তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা ওয়ালাহা, জমিনের ভিতরে যা আছে সব কিছু জমিন ঢেলে দিবে। ওই দিন জমিন বলবে ও জালেম, তুই আমি জমিনের উপর দাঁড়াইয়া মিথ্যা কথা বলছস। জমিন বলবে ও জালেম, তুই আমি জমিনের উপর বইয়া গীবত শিকায়ত করছস, তুই আমি জমিনের উপর দৌড়াইয়া দৌড়াইয়া জুয়ার খেলা খেলছস, তুই আমি জমিনের উপর শুইয়া শুইয়া জেনার কাজ করছস, আজকে আমি তোর বিরুদ্ধে সাক্ষ্য দিলাম। আল্লাহ পাক বলবে তাকায় দেখ, জমিন তোর বিরুদ্ধে কথা কয়। বান্দা বলবে আল্লাহ আমি এটাও মানি না। আল্লাহ পাক বলবে বাদ দিলাম। এবার তিন নাম্বার সাক্ষ্য হাজির করো। ওই দিন তিন নাম্বার সাক্ষ্য কি হবে? এরে বাজান, তাও আমার আল্লাহ কোরআনের ভিতরে বলে দিয়েছেন। আল্লাহ পাক বলেন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। দুই কাঁধে কিছু আছে না নাই? সবাই কয় না আসেনি? কিরামান কাতিবিন। এরে বাজান, দুই কাঁধে দুই ফেরেশতা। আমরা অনেকে বলি এগুলারে কিরামান কাতিবিন, আসলে এটা তাদের নাম নয়। কিরামান মানে সম্মানিত, কাতিবিন মানে লেখনেওয়ালা। লেখনেওয়ালা দুইজন ফেরেশতা। বলেন না দুই কাঁধে আপনাদের আছে না নাই? কারো কাঁধে নাই এমন কোন লোক আসেনি? সবার কাঁধে আছে। এদের দায়িত্ব কি? ডান কাঁধের ফেরেশতা ফেরেশতা তাকায়া থাকে বন্দা কোনো নেকের কাজ করেনি লেখার জন্য। খেয়াল করেন বাবা, বাম কাঁধের ফেরেশতা তাকায়া থাকে বন্দা কোনো গুনার কাজ করে কিনা লেখার জন্য। আল্লাহর পয়গম্বর বলেন, যখন বান্দা একটা গুনার কাজ করে ফেলে তখন বাম কাঁধের ফেরেশতা হাতে কলম নেয়। খেয়াল করেন বাবা, গুনাহটা লেখার জন্য। তবে গুনাহ লেখার আগে ডান দিকে তাকায়, ডান দিকে, কোন দিকে তাকায়? ডান দিকে। ডানের ফেরেশতারে জিজ্ঞাসা করে, আক্তুব, আমি কি বান্দার গুনাহটা লিখবো? ডান কাঁধের ফেরেশতা কয়, লা লা ওয়াংতাজির সাআ, এখনো লিখিও না, একটু অপেক্ষা করো। খেয়াল করেন বাবা, ডান কাঁধের ফেরেশতা বাম কাঁধের ফেরেশতার অফ রাখে, এখনো লিখিও না। কতক্ষণ? কেউ বলে ছয় ঘন্টা, কেউ বলে ষোলো ঘন্টা। খেয়াল করেন বাবা, আল্লাহর পয়গম্বর বলেন, এই ছয় ঘন্টা কিংবা ষোলো ঘন্টা অপেক্ষা কেন করায়? এই বান্দা যদি ছয় ঘন্টা কিংবা ষোলো ঘন্টার ভিতরে বান্দার গুনার উপর একটু লজ্জিত হয়, বাম কাঁধের ফেরেশতা গুনাহটা লেখার আগে আগে আমার আল্লাহ বান্দার গুনাহগুলা মাফ করে দেয়। সবাই সুবহানাল্লাহ কইলেন না? এ মুসলমান আমার বাবা খেয়াল করেন, তার বিপরীত বান্দা যখন মসজিদের দিকে রওনা হয়ে যায়, একটা কদম দিছে, একটা নেকি হয়ে গেল। ডান কাঁধের ফেরেশতা আর বাম কাঁধের ফেরেশতার দিকে তাকায় না। আক্তুব, আমি কি বান্দার নেকিটা লিখবো জিগায় না। পয়গম্বর বলেন, বরং উল্টা, বান্দা যদি একটা নেকির কাজ করে, এই ফেরেশতা এক নেকির সাথে আরো নয়টা নেকি যোগ করিয়া বান্দার আমল নামায় দশটা নেকি লিখে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান আমার বাবা, তাহলে কি বুঝলাম দুই কাঁধে দুই ফেরেশতা আছে না নাই? ও লক্ষ্মীপুরের মুসলমান, ও আমার বাবা, হোটেলের ভিতরে বা বড় শপিং মলের ভিতরে, বড় দোকানের ভিতরে মালিক আগে ক্যাশের সাথে টাকা মিল পাইতো না। খেয়াল করেন বাবা, এরাই তোরা কথা কস, ক্যাশের ভিতরে টাকা মিল পাইতো না। এখন এখন মালিক একটা সিসি ক্যামেরা লাগায়া দিছে। সিসি ক্যামেরা লাগানোর আগে খেয়াল করেন, সিসি ক্যামেরা লাগানোর আগে এবং সিসি ক্যামেরা লাগানোর পরে দোনো টাইম কি যারা মেসি আর কাজের লোক আছে এদের জন্য সমান না বেশ কম হয়? আগে চলতো যেমনে তেমনে, এখন সিসি ক্যামেরা লাগাইছে যেমনে তেমনে চলতে পারে না। খেয়াল করে, যদি উল্টা পাল্টা করে কিন্তু মালিক দেখতে আছে, মোবাইলের ভিতরে সেট আছে, মোবাইল সেটিং করে রাখছে। মালিক এখান থেকে বিশ মাইল দূরে থাকলেও মোবাইলে ঢুকলে দেখা যায় দোকানে কে কি করে, কথা কোন ঠিক কিনা? এরে মুসলমান আমার বাবা, মাদ্রাসায় সিসি ক্যামেরা লাগাইয়া দিছে, উস্তাদ ছাত্র এখন সতর্ক।
আগে ঠিক মতো ক্লাসে না ঢুকলে এখন কিন্তু ঠিক মতো ক্লাসে ঢুকে যায়। বড় হুজুর কিন্তু দেখতে আছে, খেয়াল করেন বাবা। এক সময় বড় হুজুর একটা বেত নিয়ে পুরা মাদ্রাসায় মাদ্রাসায় ঘুরতো। আমার মাদ্রাসার কথা বলতেছি, মাদ্রাসার বারান্দা একটা টেবিলে আমি বসে থাকতাম। ক্লাস শুরু হওয়ার দশ মিনিট আগ থেকে, যাতে করে একজন ওস্তাদও এক মিনিট দেরিতে ক্লাসে না ঢুকে। ক্লাস শুরু হয়ে গেছে, একটা বেত নিয়ে বারান্দায় বারান্দায় ঘুরি, কোনো গার্জিয়ান যেন ক্লাস টাইমে কোনো ওস্তাদের সাথে কথা না বলে, খেয়াল করেন বাবা। এরে মুসলমান আমার বাবা, কিন্তু গত দেড় দুই মাস আগে সিসি ক্যামেরা লাগাইছে, আর আমার ঘুরা লাগে না। এখন শুধু ওই দোতলায় বসে থাকে, কে কি করে সব তো দেখতেছি, বুঝাইতে পারি না মনে হয় কে কি করতেছে সব কিছু আমি দেখতেছি। বুঝানোর জন্য বলতেছি বাজান, এ দুনিয়ার সিসি ক্যামেরা লাগাইবেন বলে কারেন্ট লাগবে, কারেন্ট ছাড়া চলবে না। কারেন্ট চলে গেলে আইপিএস লাগবে, আইপিএস ছাড়া চলবে না। রে বাজান, এই দুনিয়ার সিসি ক্যামেরা গুলা একটা নষ্ট হয়ে গেলে চলবে না বাজান, মেমোরি লাগবে, মেমোরি নাই ঠিক মতো রেকর্ড হবে না। রে বাজান, মনিটর নষ্ট দেখা যাবে না, ক্যামেরার সমস্যা দেখা যাবে না। কিন্তু দুই কাঁধে দুই সিসি ক্যামেরা, এগুলার ক্ষমতা দুনিয়ার সিসি ক্যামেরা থেকে কম নাকি বেশি? আরে বাজান বলেন না, বলেন না, এদের কোন সিসি ক্যামেরা এগুলার জন্য কোনো কারেন্ট লাগে, আইপিএস লাগে? দুনিয়ার সিসি ক্যামেরার সৃষ্টিকর্তার সৃষ্টিকর্তা আল্লাহ বানায়া দিছে। এই সিসি ক্যামেরাগুলো আমাদের কাঁধে আছে, এই জন্য আমাদের সতর্কতা দুনিয়ার মানুষের চাইতে কম হওয়ার দরকার নাকি বেশি হওয়ার দরকার? আসেনি ওই সতর্কতা? দুনিয়ার হোটেলে, দুনিয়ার একটা দোকানে সিসি ক্যামেরাকে এত ভয় করি, এই দুইটা সিসি ক্যামেরাকে যদি আসলে ভয় করতাম, আমার দ্বারা গুনার কাজ অসম্ভব হতো না। কত ঠিক কিনা? ও মুসলমান আমার বাবা, কথা শেষ, খেয়াল করুন, আর কষ্ট দিব না। দুই নাম্বার গেল, তিন নাম্বার দুই ফেরেশতা। বান্দা বলবে আল্লাহ আমি এগুলোও মানি না, এগুলোও মানি না। আল্লাহ বলবে বাদ দিলাম। এবার চার নাম্বার সাক্ষ্য, আল্লাহ বলবে এক নাম্বার সাক্ষ্য আমলনামা তুমি মানলা না, আমি বাদ দিলাম। দুই নাম্বার জমিন মানলা না, বাদ দিলাম। তিন নাম্বার ফিরিস্তা মানলা না, তাও আমি আল্লাহ বাদ দিলাম। এবার চার নাম্বার আমি অন্য কোনো সাক্ষী নিব না। এবার চার নাম্বার সাক্ষী আমি আল্লাহ নিজেই ব্যবস্থা করব। খেয়াল করেন বাবা, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন চার নাম্বার সাক্ষ্য কি নিবেন খেয়াল করেন। আল্লাহ তাও কোরআনে বলে দিয়েছেন। আল্লাহ বলে আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক সেদিন বলবে, আব্দুল্লাহ মুখের ভিতরে মোহর লাগায়া দাও। ওই দিন বান্দার জবানের ভিতরে মোহর লাগায়া দিবে। আল্লাহ পাক বলবে, হাত তুমি বলো তোমারা দিয়ে কি করছি। ও
পারতেছি না, এখন দোয়া হবে, সবাইকে নিয়ে দোয়া হবে। দোয়া না করে চলে যাবেন।
দোয়া না করে চলে যাবেন।
দোয়া না করে চলে যাবেন।
আমি আগে বলছি আপনার মা বাবার জন্য দোয়া হবে, এতগুলা মানুষ একসাথ করিয়া মা বাবার জন্য দোয়া করার সুযোগ আপনি পাবেন না।
আমি আগে বলছি আপনার মা বাবার জন্য দোয়া হবে, এতগুলা মানুষ একসাথ করিয়া মা বাবার জন্য দোয়া করার সুযোগ আপনি পাবেন না।
তাহলে আজকে দোয়া করে যায়, ঠিক আছে তো ইনশাআল্লাহ?
তাহলে আজকে দোয়া করা যায়, ঠিক আছে তো ইনশাআল্লাহ?
দোয়া করে যাবো তো ইনশাআল্লাহ।
দোয়া করে যাবো তো ইনশাআল্লাহ।
আল্লাহর রসুলের সাহাবী, এদিকে তাকান, এদিকে তাকান, আল্লাহর রসুলের সাহাবী দশজন
আল্লাহর রসুলের সাহাবী, এদিকে তাকান, এদিকে তাকান, আল্লাহর রসুলের সাহাবী দশজন
এমন ছিল যাদেরকে বলা হয়তো আশারায়ে মুবাশশারা, মানে দশজন সাহাবী জান্নাতের সুসংবাদ প্রাপ্ত।
এমন ছিল যাদেরকে বলা হতো আশারায়ে মুবাশশারা, মানে দশজন সাহাবী জান্নাতের সুসংবাদ প্রাপ্ত।
সুবহানাল্লাহ বলেন। আপনি খামখেয়ালি মনে করছেন, দুনিয়ার থাকতে জান্নাতের সার্টিফিকেট পাইছে, কি মনে করেন?
খামখেয়ালি মনে করছেন দুনিয়ার থাকতে জান্নাতের সার্টিফিকেট পাইছে, কি মনে করেন?
তার মানে আল্লাহ এদেরকে চিনছে।
তার মানে আল্লাহ এদেরকে চিনছে।
কথা হয় না, কথা কন না কেন?
কথা হয় না, কথা কন না কেন?
ভালো করে চিনছে, চিনিয়েই তো আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিছে।
ভালো করে চিনছে, চিনিয়েই তো আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিছে।
আজকে যদি আমারে বলতো, ও আব্দুর রহমান জান্নাতের সার্টিফিকেট পাইয়া গেছ, তা আমি গোস মারে ঘুমাইতাম।
আজকে যদি আমারে বলতো, ও আব্দুর রহমান জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে, তা আমি গোসমারে ঘুমাইতাম।
আরে যে না কি ঘুমাইতাম তো, আর নামাজ কালাম মনে করতাম না।
আরে যে না কি ঘুমাইতাম তো, আর নামাজ মনে করতাম না।
আমরা তো এমন, আমাদের খাসলত তো এমন।
আমরা তো এমন, আমাদের খাসলত তো এমন।
কথা কয় না দে, এমন না।
কথা কয় না, এমন না।
রমজান মাস বস আমল করে এরপরে গোস মারছে যে আগামী রমজানের জন্য খবর নাই, তার মানে রমজানে সব গুনাহ মাফ করাই আনিছে।
রমজান মাস বস আমল করে এরপরে গোস মারছে যে আগামী রমজানের জন্য খবর নাই, তার মানে রমজানের সব গুনাহ মাফ করে আনিছে।
এমন নেই নামাজ শুধু রমজানে, কথা।
এমন নেই নামাজ শুধু রমজানে।